বন্ধুরা, আজকে আমরা শিখব ক্যালকুলেটর দিয়ে লসাগু গসাগু নির্ণয়। প্রথমে দেওয়া আছে 20 এবং 40-এর লসাগু নির্ণয় করো। ক্যালকুলেটর দিয়ে লসাগু এবং গসাগু নির্ণয় করার জন্য প্রথমে আমাদের ছোট্ট একটু রাফ করতে হবে। প্রথমে আমরা ডাকের মধ্যে দেখব সবচেয়ে ছোট সংখ্যা কোনটি। প্রথমে আমরা সেই ছোট সংখ্যাটি রাফের এখানে লিখব। লেখার পর এখানে যেহেতু দুইটি সংখ্যা আছে তাহলে আমরা বাই দিয়ে পরবর্তী সংখ্যাটি দিয়ে দেব। পরবর্তী সংখ্যাটি হচ্ছে 40। এখন আমরা ক্যালকুলেটরে প্রথম সংখ্যাটি হচ্ছে 20, যে উপরে যে সংখ্যাটি দিয়েছি এই সংখ্যাটি প্রথমে তুলব 20। তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন ABC, এই ABC বাটনে আমরা এই ABC বাটনে যাব। চাপার পর আমরা 40, পরবর্তী সংখ্যাটি হচ্ছে 40, নিচে যেহেতু 40 দিয়েছি তাই আমরা 40 এখানে তুলব। তোলার পর সমান চিহ্নে ক্লিক করব। সমান চিহ্নে ক্লিক করার পর এখানে দেখেন 1 এবং 2 আসছে এবং আমরা এটিকে 1/2 মানে হাফ আছে, এদিকে আমরা এটি লিখে দেবো 1/2। হ্যাঁ, মাঝখানে ধরবেন মনে মনে গুণ। এখন আমরা যে কোনো একটি সংখ্যাকে কোনাকুনি গুণ করব, হয় 20কে 2 দিয়ে গুণ করব অথবা 40কে 1 দিয়ে গুণ করব। যে কোনো একটি সংখ্যাকে গুণ করব, যে কোনো একটি সংখ্যাকে গুণ করলে আমাদের আনসার বের হয়ে যাবে। আমরা প্রথমে 20কে 2 দ্বারা গুণ করলে এখানে দেখেন 20কে 2 দ্বারা গুণ করলে হবে 40 এবং 40কে 1 দ্বারা গুণ করলে হবে 40, অতএব এটির আনসার হবে 40। এখন আমরা করলাম, তো এখন আমরা এটি হাতে কলমে করে প্রমাণ দেখব যে এটি অঙ্কটি হয়েছে কিনা। প্রথমে এই যে 20 এবং 40, প্রথমে দিলাম 2 দিয়ে 10 আর 20, আবার 2 দিয়ে কত হয় 5 এবং 10। এখন আমরা কত দিয়ে দিতে পারি 5, 5 থেকে 5 এবং 5 দুগুণা 10। এখন যদি আমরা গুণ করি 2 2 4, 4 5 20, 20 একে 20, 20 দুগুণা 40। ঠিক আছে, এখন তো আমরা দুই অঙ্ক থাকা ডাক থাকলে আমরা কীভাবে লসাগু নির্ণয় করতে হয় তা শিখলাম। এখন যদি 5 অঙ্ক, 6 অঙ্ক, 7 অঙ্ক, 8 অঙ্ক বিশিষ্ট ডাক থাকে তাহলে আমরা কীভাবে লসাগু নির্ণয় করব? সেম প্রসেস একটু দেখেন, খুব সহজে নির্ণয় করতে পারবেন। প্রথমে আমরা অনেকগুলো সংখ্যা দেওয়া থাকলে আমরা প্রথমে একটি কাম করব, সংখ্যাগুলোকে ঊর্ধ্বক্রমে সাজিয়ে নেব, মানে ছোটো থেকে বড় আকারে সাজিয়ে নেব, তাহলে আরেকটু সহজ হবে। এখানে সবচেয়ে ছোট সংখ্যাটি হচ্ছে 30 এবং পরবর্তীতে যে ছোট সংখ্যাটি সেটি হচ্ছে 35 এবং 48। প্রথমে আমরা সবচেয়ে ছোট সংখ্যাটি লিখব, লিখে পাই, এরপরে যে ছোট সংখ্যা আছে সেটি লিখব 35।
ঊর্ধ্বক্রমে সাজালে প্রথম সংখ্যা পরে দ্বিতীয় সংখ্যা দিলেই হবে। আর যদি আপনারা না সাজান তাহলে প্রথমে সবচেয়ে ছোট সংখ্যাটি লিখবেন, ছোট সংখ্যাটি লেখার পর পরবর্তীতে যে এইটার পরে যে সংখ্যাটি ছোট সেই সংখ্যাটি লিখবেন 30। তারপর আমরা প্রথমে ক্যালকুলেটরে 30 তুলব, 30। তারপরে এই যে এবিসি বাটন আছে না, এই এবিসিডি বাটনে ক্লিক করবো। ক্লিক করার পর এখানে আছে 35 35। এখন আমরা সমান চিহ্নে ক্লিক করবো। সমান চিহ্নে ক্লিক করার পর দেখবেন 6 আর এখানে একটি চিহ্ন আছে 7, মানে 6/7। আমরা এখানে 6/7 লিখবো। 6/7 লেখার পর আমরা যে কোনো একটিকে আর কোনাকুনি গুণ করবো। এখন 30কে 7 দ্বারা গুণ করবো অথবা 35কে 6 দ্বারা গুণ করবো। যে কোনো একটিকে গুণ করতে হবে, যে কোনো একটিকে গুণ করে মানটি নিতে হবে। দুটি গুণ করলে এইটা গুণ করলে যে মানটি আসবে, এইটা গুণ করলে সেই মান আসবে, যে কোনো একটি মান নিতে হবে। এখন আমরা 30 × 7 গুণ করলে আসে 210। এখানে আমরা 210 লিখব। 210 লেখার পর এখানে আরেকটি সংখ্যা বাকি রয়েছে, যেহেতু এটি 3 অঙ্কের, আমরা 2 অঙ্কের লসাগু বের করলাম এবং আরেকটি অঙ্ক রয়ে গেছে 48, আমরা এখানে 48 লিখে দেবো। 48 লিখে দেওয়ার পর এখানে দেখেন যে সবচেয়ে ছোট সংখ্যাটি হচ্ছে 48, আমরা 48 ভাগ 210। এখন আমরা 48 প্রথমে ক্লিক করে 48 ইনপুট দেবো, তারপরে এবিসি বাটনে ক্লিক করবো। এখন আমরা 210-এ ক্লিক করে আবার সমান চিহ্নে ক্লিক করবো। সমান চিহ্নে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন 8 এবং একটি এখানে এটিকে ভাগ বোঝায়, এই তীর চিহ্ন দ্বারা ভাগ বোঝায় 8/35। এখানে হবে গুণ, মনে মনে গুণ 8/35। এখন যে কোনো একটি সংখ্যাকে আর গুণন, যে কোনো একটি সংখ্যাকে আড়াআড়ি গুণ করলে যে মানটি পাওয়া যাবে সেটি হচ্ছে ওই এইটা লসাগু। এখন আমরা 48কে যদি 35 দ্বারা গুণ করি তাহলে আসে 1680, অতএব 1680, এটা লসাগু হচ্ছে 1680। এখন যদি 60 অঙ্ক দেওয়া থাকতো তাহলে ধারাবাহিকভাবে করতে করতে লসাগু নির্ণয় করতে পারবেন। এখন আমরা গসাগু নির্ণয় করব। 2 এবং 8-এর গসাগু। 2 এবং 8-এর গসাগু নির্ণয় করার জন্য সেম প্রসেস, আমরা ডাকের মধ্যে দেখব সবচেয়ে ছোট সংখ্যা কোনটি, সবচেয়ে ছোট সংখ্যাটি প্রথমে লিখে নেব, তারপর একটি টান দিব মানে বাই দিব। তারপর দেখব এখানে যেহেতু 2 অঙ্ক আছে তাই পরবর্তী সংখ্যাটি 8 ভাবে ডাইরেক্ট লিখে দিলাম। এখন আমরা প্রথমে ক্যালকুলেটরে 2 চাপবো, তারপর এবিসি বাটনে চাপবো, তারপর 8 চাপবো, তারপর সমান চিহ্নে চাপবো। চাপার পর দেখবেন 1/4 এসেছে, আমরা এখানে 1/4 দিব। 1/4 দেওয়ার পর আমরা লসাগু নির্ণয় করার সময় কোনাকুনি গুণ করেছিলাম, কিন্তু গসাগু নির্ণয় করার সময় আমাদের যে কোনো একটাকে ভাগ করতে হবে সরাসরি, এই যে সরাসরি যে কোনো একটাকে ভাগ করতে হবে, যে কোনো একটা একটি ভাগ করলে 2 এবং সাইড সাইড দ্বারা ভাগ করলে 2 হয়, দুটার ভাগফল কিন্তু সমান আসবে, আমাদের যে কোনো একটা নিতে হবে। এখন যদি আমরা 4কে 2 দিয়ে 8কে 4 দ্বারা ভাগ করি তাহলে আসবে 2, 2কে 1 দ্বারা ভাগ করে আসবে 2। অতএব এটির লসাগু হচ্ছে, অতএব এটির গসাগু হচ্ছে 2। এখন আমরা 3 অঙ্ক দেওয়া থাকলে কিভাবে সমাধান করব? 3 অঙ্ক দেওয়া থাকলে প্রথমে আমরা মানগুলোকে ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে নেব, মানে ছোট থেকে বড় আকারে সাজিয়ে নেব। এখানে সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে 32 এবং পরেরটি হচ্ছে 48 এবং পরেরটি হচ্ছে 56। এখন আমরা প্রথমে সবচেয়ে ছোট সংখ্যাটি লিখবো, তারপর বাই দিব, তারপরে ছোট সংখ্যাটি লিখবো 48। এখন আমরা 32 ABC, তারপর হচ্ছে 48 সমান চিহ্নে চাপবো। চাপার পরে দেখেন এখানে 2/3 এসেছে। এখন আমরা এখানে 2/3 দেব। 2/3 দেওয়ার পর আমি বলেছিলাম যে সমান সরাসরি, এই যে সরাসরি যে কোনো একটা সংখ্যাকে যে কোনো একটা সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। এক হয় উপরেরটাকে এই সংখ্যা দিয়ে ভাগ করতে হবে অথবা নিচেরটাকে ভাগ করতে হবে। ভাগফল কিন্তু দুটোটারই সমান হবে, আমাদের যে কোনো একটি নিতে হবে। এখন 48কে 3 দ্বারা ভাগ করলে 48 ভাগ 3 সমান আসে 16। আমরা লিখলাম 16। এখন আমরা যেহেতু এখানে 3 অঙ্ক, আরেকটি অঙ্ক রয়ে গেছে 56। এখন এখানে দেখা যাচ্ছে যে আমাদের 56 থেকে 16 ছোট। যদি এখানে এই সংখ্যাটি বড় হতো তাহলে আমরা এই সংখ্যাটি পরে লিখতাম, 56 আগে লিখতাম। প্রথমে আমরা ছোট সংখ্যাটি উপরে লিখবো এবং বড় সংখ্যাটি নিচে লিখবো। এখানে 16 হচ্ছে ছোট, আমরা 16 দিয়ে তারপর আবার 56 দেবো। 56 দিয়ে আমরা 16 ইন্টু 56 সমান আসে 2/7, 2/7। এখন আমরা যে কোনো একটি সংখ্যাকে ভাগ করব। এক হলে সরাসরি এইটা ভাগ করবো অথবা এইটাকে 16কে 2 দিয়ে ভাগ করবো অথবা 56কে 7 দিয়ে ভাগ করবো। ভাগ করলে ভাগফল কিন্তু ঠিকই সমান আসবে। 16কে 2 দিয়ে ভাগ করলে কত হয়? 8, এবং 56 7 দিয়ে ভাগ করলে আসে 8, 7 8 56। ধন্যবাদ সবাইকে।